নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব এই মুহূর্তে কোন বিষয়টি আপনার জেনে নেওয়া প্রয়োজন। ওকে, তো এটাই আজকের বিষয়। আমি তিনটে পাইল লিখেছি। এটা pile number 1, 4 of wands, pile number 1, pile number 2 the sun, pile number 3 page of swords. তিনটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। তারপর আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1, আমি দেখতে পাচ্ছি বাড়িতে কোনো মানে শুভ অনুষ্ঠান হতে চলেছে আপনাদের। হ্যাঁ, কোনো একটা আপনার বা কোনো রিলেটিভের, হ্যাঁ, কোনো একটা শুভ অনুষ্ঠান আপনার বাড়িতে হতে চলেছে, এরকম কোনো গুড নিউজ, হ্যাঁ, একটা শুভ সংবাদ আপনাদের জন্য অপেক্ষা করছে, যেটা আপনার এই মুহূর্তে জেনে নেওয়া ভীষণ প্রয়োজন। বাড়ির এনভায়রনমেন্টটা হয়তো একটু চেঞ্জ হবে, একটা খুশি খুশি ব্যাপার আমি দেখতে পাচ্ছি। কারো মানে বিয়েও ঠিক হতে পারে আপনার ফ্যামিলির, আপনারও হতে পারে, আপনি যদি অবিবাহিত থাকেন আপনারও হতে পারে, বা রিলেটিভের এরকম কোনো গুড নিউজ বা পুজো, মানে একটা শুভ অনুষ্ঠানের যোগ দেখতে পাচ্ছি আমি। The fool, একটা নতুন শুরুয়াত, হ্যাঁ, একটা নতুন, একটা নিউ বিগিনিং। আপনি যেন অনেক হালকা হয়ে যাচ্ছেন। আচ্ছা, six of pentacles, three of pentacles and judgement. হ্যাঁ, বিয়ের সানাই, page of pentacles but on the ডেকে বিয়ের সানাই। হ্যাঁ, এই পাইলের জন্য বিয়ে ভীষণ ইম্পর্টেন্ট। এখানে তো মানে একটা বিয়ের কার্ডই চলে এলো, বিয়ের সানাই। আর এটা না আমার যেটা মনে হচ্ছে এটা কোনো লাভ ম্যারেজ না, এটা হচ্ছে ওই কথোপকথনের মাধ্যমেই, মানে ওই হয় না এই ঘটক টাইপ কিছু, মানে ওই ধরনেরই কথোপকথনের মাধ্যমে, মানে তারপরে ওই সেই অর্থে তো অ্যারেঞ্জ ম্যারেজ আজকালকার দিনে হয় না, মানে বিয়ে ঠিক হয়ে গেলেই একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, হ্যাঁ, একটা ফোন আলাপ, হ্যাঁ, মানে সেইভাবেই সম্পর্কটা এগোয়। সেই অর্থে ওই ছাদনাতলায় গিয়ে প্রথম দেখা, সেই অর্থে লাভ ম্যারেজ এখনকার দিনে হয় না। তো যাই হোক, আমার মনে হচ্ছে মানে দেখ, যদি এই পাইলে কেউ, হ্যাঁ, বিয়ের মানে বিয়ের চেষ্টা করছিলেন, তো হ্যাঁ বিয়ে সাডেন আপনার আনএক্সপেক্টেডভাবে আপনার বিয়ে ঠিক হয়ে যেতে পারে। এবং এটা কথোপকথনের মাধ্যমে, মানে ঘটক টটক এরকম টাইপের বিয়ে আমি দেখতে পাচ্ছি। আপনি না নেক্সট মানে আগামী দিনে ভীষণ হালকা হয়ে যাচ্ছেন। হ্যাঁ, ভীষণ হালকা একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার আসছে আপনাদের মধ্যে। সিক্স অফ প্যান্টিকলস, আপনি নিজেকে ভীষণ ব্যালেন্স ফিল করবেন, নিজেকে ভীষণভাবে মানে ব্যালেন্স ফিল করবেন। এখানে তো সেরকম কোনো কার্ড আসেনি, এখানে যতগুলো কার্ড আসছে ভীষণ হ্যাপি হ্যাপি এনার্জি আমি দেখতে পাচ্ছি। কিছু বোঝা, কিছু মানে চাপ আপনার কাছ থেকে যেন মানে মানে আপনার যেন হালকা হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেগুলো যেন সরে যাচ্ছে আপনার জীবন থেকে, এটা আমি দেখতে পাচ্ছি। আপনি যেন ব্যালেন্সে আসছেন। আপনি যেন জীবনটাকে আবার একটা স্বপ্ন দেখতে শুরু করছেন জীবনকে নিয়ে। জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। Pile নাম্বার 1 আপনাদের দা ফুল একটা নিউ বিগিনিংয়ের কথা বলে। প্রথম তো আমি বলি যে একটা শুভ সংবাদ পেতে চলেছেন আপনি, কোনো না কোনোভাবে কোনো গুড নিউজ, হ্যাঁ, ম্যারেজ সংক্রান্ত, হ্যাঁ, যারা এই পাইলের বিয়ের জন্য অপেক্ষা করছিলেন সাডেন তাদের বিয়ে ঠিক হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনারা একটা নতুন অধ্যায়, আমি বললাম না, জীবনের একটা নতুন অধ্যায়ে আপনারা মানে যাচ্ছেন। আরও একটা কথা বলি, যারা মানে মানে বাড়ি, হ্যাঁ, বাড়ি যারা তৈরি করতে চাইছিলেন, হ্যাঁ, সেইখানেও একটা এবার হয়তো সেখানে মানে কাজ করতে শুরু করবেন। হ্যাঁ, এতদিন হয়তো সেটা ভাবনা চিন্তার জায়গায় ছিল যে আমি একটা বাড়ি করব বা ফ্ল্যাট কিনবো, হ্যাঁ, এইবার আমি দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে আপনারা সেখানে অ্যাকশান নিচ্ছেন। প্রথমেই আমি এখানে পিলার দেখতে পাচ্ছি, এখানে যেন একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে, থ্রি অফ প্যান্টিকলস। তো আমি দেখতে পাচ্ছি আগামী দিনে আপনারা সেই দিকেও এগোচ্ছেন। প্রচুর অ্যাবান্ডেন্স, হ্যাঁ, প্রচুর অ্যাবান্ডেন্সকে আপনারা অ্যাট্রাক্ট করছেন। সিক্স অফ প্যান্টিকলস একটা অ্যাবান্ডেন্সের কথাও বলে। ফিনান্সিয়াল কন্ডিশনও আপনাদের ভালোই থাকবে। এই পাইল না মানে কোথাও যেন না স্টাক ছিল, হ্যাঁ, কোথাও যেন আটকে ছিল, হ্যাঁ, মানে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেই হোক, হ্যাঁ, কোনোভাবে যেন এগোতে পারছিল না। তো সেই জায়গাতে একটা চেঞ্জ আসছে সাডেন। আপনি এবার চিন্তা ভাবনাটা এবার একটু মানে অন্যভাবে করছেন। হ্যাঁ, দেখছেন এই মানুষগুলো কফিন থেকে মানে জেগে উঠেছে, হ্যাঁ, আপনাদের যেন মানে আবার যেন পুনর্জন্ম হচ্ছে। হ্যাঁ, আগামী দিনে আমি এটাই দেখতে পাচ্ছি, আপনাদের চিন্তা ভাবনার একটা পরিবর্তন আসবে। হ্যাঁ, যেখানে আপনারা স্টাক ছিলেন সেখান থেকে আপনারা বেরিয়ে যাচ্ছেন, আপনাদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার আসছে।
এতদিন যেগুলো আপনারা হয়তো রেজিস্ট করে আসছিলেন সেগুলো আগামী দিনে আপনারা আর রেজিস্ট করছেন না। এবার ওই যে একটা কথা আছে না, গো উইথ the flow, হ্যাঁ, এবার সেই স্বতঃস্ফূর্ত ব্যাপারটা আপনাদের মধ্যে আসছে। এবার আপনারা তৈরি, মানে রিস্ক নেওয়ার জন্য, যা হবে দেখা যাবে, আমি এবার এগোবো, যা আছে আমি ফেস করব। পেজ অফ প্যান্টিকলস একটা অ্যাকশনের কথা বলে। তো মানে ট্যারোতে ফার্স্ট অ্যাকশন হচ্ছে পেজ অফ প্যান্টিকলস। আপনাদের বটম অফ the ডেকে মানে ফার্স্ট স্টেপ, আপনারা যে চিন্তা ভাবনায় আটকে ছিলেন সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি আপনারা ফার্স্ট স্টেপটা নিয়ে ফেলছেন। ওকে, এখানেও দেখুন এস অফ প্যান্টিকলস, একটা সলিড বিগিনিং দিকে আপনারা যাচ্ছেন। ওকে, Pile নাম্বার 1। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 আপনারা পছন্দ করেছেন the sun. প্রথমে বলি, এই পাইলে বেশ কিছু মানুষ যারা মানে বেবি প্ল্যান করছেন, হ্যাঁ, এক্সপেক্ট করছেন, তারা এই গুড নিউজটা পেতে চলেছেন আগামী দিনে। আগামী দিনে পেতে চলেছেন এবং এটা খুব তাড়াতাড়ি হবে। The sun, the সানের তেজই আলাদা, হ্যাঁ, দ্য সানের তেজই আলাদা, সূর্য তো উঠেই গেছে। তো এটা খুব তাড়াতাড়ি আপনারা মানে গুড নিউজটা মানে পেতে চলেছেন। খুব বেশি হলে মানে নেক্সট 3 মান্থ, হ্যাঁ, খুব বেশি হলে। তো মানে চারিদিকে দেখুন, এই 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 এইটা দেখুন, মানে আপনাদের যেন মানে বংশধর আসতে চলেছে, একটা জয় ধ্বজা আমি দেখতে পাচ্ছি। এই ফুল এইদিকে দেখুন, সূর্যমুখী ফুলগুলোও ফুটে গেছে। তো এরকম একটা গুড নিউজ আপনারা পেতে পারেন। তাছাড়াও আপনারা যেন একটা অন্ধকার সাইড থেকে, হ্যাঁ, একটা আলোর দিকে যেন আপনারা যাচ্ছেন। একটা আপনাদের না এই পাইলে একটা টেনশন, হ্যাঁ, দীর্ঘদিনের একটা সমস্যার সমাধান হতে চলেছে, এটা আমি দেখতে পাচ্ছি। Pile নাম্বার 2, একটা সমস্যা না, এটা একটা আপনার টেনশন, একটা মানসিক টেনশন আমি বলবো যে হচ্ছে না কেন, হচ্ছে না কেন, একটা অপেক্ষার অবসান হতে চলেছে, যেটা নিয়ে আপনি ভীষণ চিন্তিত ছিলেন। বললাম না আপনি অন্ধকারের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছেন। দেখুন এই মানুষটা আলোর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। এইবার আপনার মধ্যে একটা ক্লিয়ারিটি চলে আসছে।
কিং অফ প্যান্টিকলস, আপনি নিজেকে ভীষণ ভীষণ সমৃদ্ধ মনে করবেন। আর কিং অফ প্যান্টিকলস অ্যাবান্ডেন্সের কথা বলে। আমি দেখতে পাচ্ছি আগামী দিনে আপনি প্রচুর মানিও অ্যাট্রাক্ট করছেন। টু অফ প্যান্টিকলস, ব্যস্ততম লাইফই থাকবে আপনার আগামী দিনে। কোনো সিদ্ধান্ত নেওয়ার যদি ব্যাপার থেকে থাকে তো আমি দেখতে পাচ্ছি আপনি সঠিক সিদ্ধান্তই নিচ্ছেন আগামী দিনে। থ্রি অফ সোর্স, এটা আমার পাস্টের এনার্জি মনে হচ্ছে। হ্যাঁ, থ্রি অফ সোর্স এটা আমার পাস্টের এনার্জি মনে হচ্ছে, because আপনার রিডিংটা শুরু হয়েছে the sun. হ্যাঁ, কোনো একটা ইমোশনাল কষ্ট, হ্যাঁ, মানসিকভাবে মানে আপনাকে না ভীষণ দুঃখ দিচ্ছিল, ভীষণ দুঃখ দিচ্ছিল। তো সেই জায়গাটায় আমি বললাম না, সেই জায়গাটা আপনি ক্লিয়ারিটি পেয়ে যাবেন। একটা ওয়েটিং, একটা অপেক্ষা, থ্রি অফ ওয়ান্স, একটা অপেক্ষার অবসান হতে চলেছে। তবে ফিনান্সিয়াল গ্রোথও আপনি দেখতে পাবেন Pile নাম্বার 2 আগামী দিনে। ফিনান্সিয়াল গ্রোথও আপনি দেখতে পাবেন। যদি সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার থাকে তো আমি বলছি আপনি যেই সিদ্ধান্তটাই নিচ্ছেন না কেন আপনি সঠিক সিদ্ধান্তই নিচ্ছেন। অনেক পেন্ডিং কাজ, হ্যাঁ, অনেক পেন্ডিং কাজ আপনার হয়ে যাবে আগামী দিনে, সেগুলো হতে চলেছে। তো এই বিষয়গুলো আপনার এই মুহূর্তে মানে আসছে, এই এনার্জিগুলোই আসছে আগামী দিনে, যেগুলো হয়তো আপনার এই মুহূর্তে জেনে নেওয়া প্রয়োজন। আপনি হয়তো ভীষণ টেনশনে দিন কাটাচ্ছেন, তো না দেখবেন আগামী দিনে আপনি যে ল্যাক মেন্টালিটি, যে এই যে থ্রি অফ সোর্স, হয়তো কাজে এনার্জি পাচ্ছিলেন না, আপনার মধ্যে অনেক এনার্জিও আসছে, আপনি ভীষণ প্যাশনেটও হয়ে উঠছেন। কোনো কাজ আর আপনি ফেলে রাখবেন না। এবার ওই রাইট now right here, মানে এখনই করব, আজকে করব, এখনই করব, এরকম একটা এনার্জিতে আপনি যাচ্ছেন। King of Wands and King of Pentacles, যে অ্যাবান্ডেন্সটা আপনার জীবনে আসছে, এটা আপনি এই অ্যাবান্ডেন্সটাকে নিজের জীবনে আমন্ত্রণ করছেন, ইনভাইট করছেন আপনার পরিশ্রমের মাধ্যমে। হ্যাঁ, কিং অফ ওয়ান্স যদি মানুষ মানে এই এনার্জিতে যদি থাকে, হ্যাঁ, নিজের টার্গেটকে নিয়ে যদি কেউ এত সিরিয়াস থাকে, নিজের কাজকে নিয়ে যদি সে এত ব্যস্ত থাকে, তাহলে তো তার জীবনে অ্যাবান্ডেন্স আসতে বাধ্য। তো আমি এটাই দেখতে পাচ্ছি, আপনি যাই অপেক্ষা করছিলেন না কেন, সেই অপেক্ষার অবসান হতে চলেছে আগামী দিনে। এই ল্যাক মেন্টালিটি যেটা আপনার মধ্যে দীর্ঘদিন ছিল, সেখান থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন। আর আপনি প্যাশনেট হয়ে উঠছেন, হ্যাঁ, লাইফকে নিয়ে। ওকে, তো Pile নাম্বার 2 এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি যাব Pile নাম্বার 3-তে। Pile নাম্বার 3 আপনারা পছন্দ করেছেন page of swords. Page of swords একটা অনুসন্ধিৎসু মানে মন, হ্যাঁ, কিছু একটা অনুসন্ধানকারী মানে একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি যে আমি এর শেষ দেখে ছাড়বো, এরকম একটা কিছু। দীর্ঘদিন থেকে আপনি হয়তো কিছু একটা ট্রাই করছেন, এবং সেটা আসছেও। আপনি যেই মানে বললাম না একটা অনুসন্ধান একটা কিছু হয়তো আপনি করছেন, হ্যাঁ, সেটা আসছেও, হ্যাঁ, এস অফ সোর্স সেটা আসছেও, মানে সেই পর্দাফাঁসটা হয়েও যাবে আগামী দিনে। আপনি ডেফিনেটলি কিছু একটা না অনুসন্ধান করছেন। Ace of swords, ace of সোর্সটা এসেই গেল, শাফল করলাম তবুও। Knight of Wands, the Emperor, the Hermit. Bottom of the deck এসেছে ফাইভ অফ ওয়ান্স। হ্যাঁ, যেটা আমি বলছিলাম Pile নাম্বার 3 আপনাদের জন্য কনফ্লিক্ট, দ্বন্দ্ব, হ্যাঁ, কিছু ছিল দ্বন্দ্ব, মানে আমি বললাম না যে আমি এর শেষ দেখে ছাড়বো, হ্যাঁ, মানে কি হবে, রেজাল্ট কি, মানে শেষ অবধি আমি যাব, আমি জেনেই ছাড়বো এটা কি। তো সেই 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 ট্রুথ, হ্যাঁ, সেই পর্দা ফাঁসটা সেই শেষ অবধি আপনি পৌঁছচ্ছেন, আমি এটাই দেখতে পাচ্ছি। যা কিছু দ্বন্দ্ব আপনার মনে ছিল তার অবসান হতে চলেছে। হ্যাঁ, কারণ দেখুন না, এই যে ফাইভ অফ প্যান্টিকালসের দিকে মানে পেজ অফ সোর্স কীভাবে তাকিয়ে রয়েছে, হ্যাঁ, আমি দেখে নেবো, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আপনারা না ভীষণ সাহসী, এই পাইলটা যারা চুজ করেছেন আপনারা ভীষণ সাহসী, আপনারা প্রবলেমকে ফেস করতে জানেন, প্রবলেম থেকে পালানো আপনাদের মধ্যে আপনাদের ঠিক আসে না। হ্যাঁ, অনেকে থাকে না যে ধুর এটা হচ্ছে না তো অন্যদিকে যাই, মানে অনেকে থাকে প্রবলেম ফেস করতে পারে না, চায় না, কিন্তু আপনারা কিন্তু সেরকম না। আপনারা ময়দান থেকে পালানোর ব্যক্তি নন, আপনারা শেষ না দেখে ছাড়েন না, এই ব্যাপারটা আছে আপনাদের মধ্যে।
তো আমি দেখতে পাচ্ছি পেজ অফ সোয়ার্ডস থেকে এবার আপনি দ্য এম্পায়ারে যাচ্ছেন। যে প্রিপারেশনটা আপনার চলছিল সে যেই জায়গা থেকে হোক না কেন, হ্যাঁ, এই যে বললাম না আপনি মানে শেষ না দেখে ছাড়বেন না, সেটা যা কিছু হতে পারে। আপনি যদি স্টুডেন্ট হতে মানে হন তাহলে হয়তো আপনার এক্সামের প্রিপারেশন ছিল বা অন্য কোনো জায়গা থেকে, তো সেই জায়গাতে আমি দেখতে পাচ্ছি আপনি এম্পায়ারে পৌঁছচ্ছেন। পেজ হচ্ছে একটা স্টুডেন্ট, হ্যাঁ, are the emperor হচ্ছে হেড অফ the department. তো আপনি সেই জায়গায় পৌঁছচ্ছেন। আপনি আর মানে সেই আপ ডাউন ব্যাপারটা আপনার মধ্যে মানে থাকছে না। হ্যাঁ, আপনি ভীষণ, আপনারা না ভীষণ দৃঢ় প্রতিজ্ঞ টাইপের মানুষ। হ্যাঁ, যেটা মানে মনে আসলো তো আমি করেই ছাড়বো, আর আপনি করছেনও, সেটাই করছেন, সেটাই আসছে আগামী দিনে। আপনি যাই ট্রাই করছেন, pile number 3 page of swords না, একটা পেজ অফ সোয়ার্ডস ভীষণ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। হ্যাঁ, যদি কারো রিডিংয়ে পেজ অফ সোয়ার্ডস আসে, সে যেই কাজটাই করছে না কেন সে ভীষণ মন দিয়ে করছে। সে ভীষণ মন দিয়ে করছে। তো আমি দেখতে পাচ্ছি সেই জায়গায় আপনি যেইখানে ট্রাই করছেন, হ্যাঁ, যেই জায়গায় আপনি পৌঁছতে চাইছেন সেখানে আপনি পৌঁছে যাচ্ছেন, দ্য এম্পায়ারে আপনি পৌঁছে যাচ্ছেন। এটা আপনার দীর্ঘদিনের একটা, কি বলবো, একটা দীর্ঘদিনের আপনার মানে সাধনা, তার ফল আপনি পেতে চলেছেন। অনেক আপ ডাউন এসেছে আপনার লাইফে, কিন্তু আপনি সেই টার্গেট থেকে সরে দাঁড়াননি। হ্যাঁ, সেই টার্গেট থেকে আপনি সরে দাঁড়াননি। আপনার সেই জেদ, আপনার এই অধ্যাবসায়, সেটাই আপনাকে আপনার সাকসেসের দিকে নিয়ে যাচ্ছে, এটাই আমি দেখতে পাচ্ছি। এই পাইলে যারা সাধনা করছেন, যেই যেই জায়গা থেকে করুন না কেন, তারা না একদিন দুদিন না, তারা দীর্ঘদিন থেকে করছেন। আর এই ইয়ারটা যে চলছে না, এটা হচ্ছে স্যাটার্নের ইয়ার। 2024-এ, 2024 ওয়ান ডিজিটে নিয়ে আসবেন 8, 8 হয়, 8 হচ্ছে স্যাটার্নের নাম্বার। তো অনেক মানুষ আছেন যারা এই ইয়ারে তাদের কর্মফল পেতে চলেছেন। এখানে the hermit, এটা দীর্ঘদিনের সাধনা, এটা একদিনের সাধনা নয়। আপনি যেটা মানে যেই সাকসেসে, যেই সফলতায় আপনি পৌঁছচ্ছেন, সেটা আপনি ডিজার্ভ করেন। হ্যাঁ, তো সেই জন্যই ইউনিভার্স আপনাকে এই সফলতাটা দেবে। ওকে, যে কম্পিটিশনটা আপনি এত দিন ধরে ফেস করে আসছেন, আপনি পালাননি সেখান থেকে, তো সেই তার ফলাফল আসছে আপনার জীবনে।
এবং সেটা ভালোই আসছে। এটা আপনারই অধ্যবসায়ের ফল, যেটা আপনাকে ইউনিভার্স তার ব্লেসিং হিসাবে দিতে চলেছে আগামী দিনে। ওকে, Pile নাম্বার 3। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।